আসসালামু আলাইকুম, কি হবর বেগ্গুনর? বেগ্গুন কেন আছন? আশা গরি বউত ভালা আছন। এই যে ফজরত ফজরত উডিয়েরে জামাই বউ দুনুজন রেডি অই গেইগো। আজি আঁর এক্কান ফরীক্ষা আছিল, ইয়েন দিবেল্লাই যাইর, প্রাইমারি শিক্ষক নিয়োগর পরীক্ষা। এর আগেও কিন্তু দেই বাজি নু আই, এবারও আই কিনা হই ন ফারি। রেজিস্ট্রেশন গইজ্জি তো আজি এত্তুন 71 বছর আগে, এতদিন ফরে আইস্যে অইলদে SMS। তই আজিয়ে যেহেতু ফরীক্ষা অইবো, এতল্লাই দুনুজন রেডি অই গেইগো যাইবেল্লাই। ফজরত ফজরত যাইদ্দে মানি চোগুর মইধ্যে এরে ঘুম, আসলে সারা রাইত অইলদে ঘুম ন যায় আঁরা দুনুজনে। আঁই তো এনো ঘুম ন যাই, সেহেরি হাইয়েরে তারফরে ঘুম যাই। সারা রাইত অইলদে নামাজ, হালাম, কুরআন শরীফ ইন ফরি। জুরইয়েরে দুনুজনরে ফেলাই দে, তারফরও তো জনগুন ফরের। আঁরা একদম 9টা বাজে রওনা দির। আর ইন্দি যাইতে যাইতে চেরাগি ফাআরর ইয়র রোডত 1 ঘন্টার লাই বাজার বইয়ে। এন্ডে মানে এত সুন্দর টাটকা টাটকা সবজি, মাছ টাছ বিয়াগ্গিন দেহিদ্দি, তই এক্কানা ভিডিও টিডিও গরি ফেলাইর আঁই। আগে শিক্ষক নিয়োগ ইন হত সহজে অই যাইতো গই, স্কুলত যাইতো আর শিক্ষকরে নিয়োগ দি ফেলাইতো, কিন্তু বর্তমানে বাজি এত ফরীক্ষা টরীক্ষা আর জিন্দেগি ইনত ভালা ন লার। ফরীক্ষা ফরীক্ষা জিন্দেগি ইন যারগই। ফরীক্ষা দিদি ইয়েন বড় হতা ন, সিলেক্ট ন অইলে এত্তেই বেশি রাগ লাগে, মানে এত ফরীক্ষা জিন্দেগি ইন তেনা তেনা অই যারগই, তারফরও যদি এরে হনো মিক্কে ভালা মতে চান্স ন ফাই, ইয়েনি হারাপ লাগে। আসলে এহন ফরীক্ষা দিয়েরে সিলেক্ট গরন ইয়েন কিন্তু হারাপ ন, কারণ অইলদে শিক্ষিত মানুষ যাচাই গরিয়েরে কিন্তু এহন শিক্ষক নিয়োগ অয়, ইয়েনি ভালো লাগে। কিন্তু বর্তমানে তো আরো এক্কান গাবলা আছে দে, দুর্নীতিও আছে আঁরার দেশর মইধ্যে এরে। তো এই টিঁয়া ফইসা দিয়েরেও বউত জনে অইলদে শিক্ষক নিয়োগর মইধ্যে এরে কি ফরীক্ষার মইধ্যে এরে ফাঁস টাস অই যায়গই, আবার প্রশ্ন ফাঁস অই যায়। এতল্লাই সঠিক ক্যান্ডিডেট কিন্তু সিলেক্ট ন অয়, ইয়েনি হারাপ লাগে। সকাল সকাল যেহেতু ফরীক্ষার হলত যাইর, রাস্তাঘাট একদম ফাঁকা ফাঁকা আছিল, আর গাড়ির মইধ্যে চড়িদ্দে এত যে ভালো লাগের হইবার মতো ন। আর অবশেষে চলি আইস্যি ফরীক্ষার হলর মইধ্যে এরে। আঁর ফরীক্ষা আছিল দি পলিটেকনিক ইনস্টিটিউট। তো এহন আইয়েরে দেইদ্দে এন্ডে তো অন্যান্য ক্যান্ডিডেট বিয়াগ্গুন চলি আইস্যি, মানে ফুরো চারিমিক্কে মানুষ আর মানুষ, কেউ ফরের, কেউ থিয়াই থিয়াই আড্ডা দের, আর কেউ গার্ডিয়ানও আইস্যি সাথে। তো বিয়াগ্গুনরে দেহিদ্দে আসলে ভালো লাগের। ফরীক্ষা মানে আঁর হাছে কিন্তু অন্যরকম উগ্গুয়া আনন্দ, কিয়া হই ন ফারি, আঁত্তে ফরীক্ষা দিতাম বেশি ভালো লাগে। এহন ফরীক্ষার হলত বিয়াগ্গুনরে ঢুকাই ফেলার, আঁইও যাইবার প্রস্তুতি লইর। গেইটর সামনে এন ভাবে মানুষর জ্যাম হইবার মতো ন, আসলে চেক গরি গরি এরে ঢুকাতো, এতল্লাই এক্কানা অইলদে জ্যাম অই গেইগো। তই অবশেষে আঁইও ঢুকি গেলাম। আঁরার ফরীক্ষা 10টাত্তুন 11টা ফইয্যন্ত আছিল। এই যে ফরীক্ষা দিয়েরে এহন বাইর অই যাইরগো। মোটামুটি অইয়ে, তেমন হারাপ ন অয়, কিন্তু নেগেটিভ মার্ক আছে দে এতল্লাই ডর লাগে। রাস্তার মইধ্যে মানুষর জ্যামে ট্রাফিক জ্যাম অই গেইগো, আঁরাত্তে বউত দূর ফইয্যন্ত আঁডি আঁডি এরে আইয়ুম ফইজ্জে, এক্কান গাড়িও ন ফাইর। তই আঁর ব্লগ ইবা এদ্দুরই, বেগ্গুনে ভালা থাইবেন, সুস্থ থাইবেন, খোদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।